কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকলেই চেনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
অবশ্যই নতুনদের উদ্দেশ্য বলবো, পুরাতন লোক চিনে, নতুনদের উদ্দেশ্য বলবো, আমাদের জেলা পাবনা ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী। এবং নতুনেরা অনেকেই বোকা থাকে, আসলে প্রকৃত খামারের সাথে যোগাযোগ করে গরু কিনে আপনারা চেষ্টা করবেন, কোনো খামারই আপনি ঠকাবেন না। আউট থাউটের লোকের সাথে যোগাযোগ করে গরু কেনার চেষ্টা করলে আপনারা ভুল করবেন। মঞ্জু ভাইয়ের স্ক্রিনে নাম্বার থাকবে, মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু কেনার চেষ্টা করবেন, তাতে আপনিও পাঁচ হাজার সেভ হবেন, আমিও পাঁচ হাজার সেভ হবো। এই কথা বললো, আপনার লাভ মানে আমার লাভ।
আচ্ছা আচ্ছা, কোনো দালালের মাধ্যমে না
দালালের মাধ্যমে গেলে আপনার পাঁচ হাজার টাকা লস হবে, আমারও পাঁচ হাজার টাকা লস হবে, মাঝখান থেকে দালাল দশ হাজার নিয়ে যাবে, তাহলে গোয়া মারা দুজনারই শেষ। তাহলে অবশ্যই বাইরের লোকের দরকার নাই, আমার জিনিস আমার সাথে যোগাযোগ করে কেনার চেষ্টা করবেন, হ্যাঁ যার জিনিস তার থেকে কেনার চেষ্টা করবেন।
যার জিনিস তার থেকে যোগাযোগ করে নেওয়া ভালো। আচ্ছা আচ্ছা, তো আজকের পর্বে কয়টা এবং কি কি জাতের বকনা দেখাবেন?
আজকের পর পর্বে আমি হলস্টাইন ফ্রিজিয়ান আটটা দেখাবো। আমার কাছে অনেক গরু আছে, অত গরু দেখানো সম্ভব নয়, হয়তো বা সামনে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, আটটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
অবশ্যই আটটাই হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
তো চলুন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
অবশ্যই দর্শক ভাইরা দেখান, যদি মঞ্জু ভাইয়ের গরু ভালো লাগে তাহলে মঞ্জু ভাইয়ের সাথে স্ক্রিনে নাম্বার থাকবে, কথা কেনার চেষ্টা করবে।
কাকা আমরা এই পাশে প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের বকনা এটা?
এটা কাকা, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, অনেক পার্সেন্টের বকনা, এর ঠোঁটটা গোলাপি হবে, চামচুচা একদম রসুনের চুষা হবে, একদম চুষা, মানে যেখানে হাত দিবেন, এ আমার মুখের কথা না, দর্শক ভাইরা দেখবে লাভি কুম্বল কিচ্ছু নাই। এখানে খুব পার্সেন্টের বাচ্চা, এখানে নিয়ে আপনারা খামার তৈরি করে নেবেন।
বয়সটা কেমন আছে এটার?
এটা আট মাস বয়স, সাত যা আটে পড়েছে।
সাত শেষ আটে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ আট মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
ধর
তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
চারটা নিপুল চার জায়গায় আছে।
দামটা রাখছেন কত?
এটা দাম লাগছে হলো আপনার হলো বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ দরদাম করে নেবে দর্শক ভাইরা
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই।
কাকা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক পার্সেন্টের গরু, এ আমার মুখের কথা না, লাভি কুম্বল কিচ্ছু নাই। এই গরু কিনে অনেক কষ্ট করে অনেক বড় খামারের থেকে আমরা জোগাড় করেছি।
আচ্ছা আচ্ছা, খামার থেকে সংগ্রহ করা।
হ্যাঁ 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 এই গরু কিনে অনেক অনেক পার্সেন্টের গরু, দেখছেন এর পার্সেন্ট কোনো দিকে কম না। এখান দিয়ে যদি কোনো দর্শক ভাইরা খামার শুরু করে, আমার মনে হয় জীবনেও লস হবে না।
হ্যাঁ, এই গরুগুলোর ফার্স্ট ল্যাকটোশিয়ানে কেমন দুধ আসতে পারে?
এখানে ফার্স্টে আপনার বিশ প্লাস আসবে।
বিশ প্লাস দুধ আসবে।
হ্যাঁ এখানে দুধেরই জাত, এই দুধের দারু গরু এখানে।
দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটা পঁচাত্তর হাজার টাকা দাম, দরদাম করে নেবে, সামান্য কিছু কম আছে।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, এখান থেকেও কিছুটা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সামান্য কিছু কম আছে। হ্যাঁ, হালকা পাতলা কম আছে।
চলুন আমরা পরবর্তী গরুটি দেখে।
দেখাও দ্বিতীয়,
এটা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের বকনা আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বকনা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা।
আজকের পর্বে যেগুলো আছে সবই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
আজকের প্রোগ্রামে যেখানে দেখাবো সব হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো।
এই বাচ্চাটার বয়স কত মাস হবে?
এটা বয়স আনুমানিক দশ মাস।
দশ মাস বয়স আছে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দশ মাস বয়সের একটি বকনা। এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বকনা। বয়স কত বললেন এটার?
এটা দশ মাস।
দশ মাস বয়স। দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে বিরাশি হাজার টাকা, দরদাম করে নেবে, সমস্যা নাই।
বিরাশি হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
অবশ্যই।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
পরবর্তী গরু
কাকা সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এ আমার কথা না, দর্শক ভাইরে দেখান। এটা যদি জাত বাচ্চা লাভি কুম্বল কিচ্ছু নাই কো, এইটা মানে অনেক পার্সেন্টের বাচ্চা। এই সমস্ত গরু নিয়ে খামার করলে, এই জাত কিনে নিয়ে এখানে পরিকল্পনা আগামী কালকের ভবিষ্যৎ দর্শক ভাইরে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা মোটামুটি বারো মাস।
বারো মাস বয়স আছে।
হুম হুম বারো মাস।
এগুলো আর কেমন সময় লাগতে পারে হিটে আসতে?
হেঁটে আসতে দুই মাস।
দুই মাসের মতো সময় লাগবে।
অবশ্যই অবশ্যই দুই মাস লাগবে।
খুবই গ্রোথফুল একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, দারুণ এক কথায়। এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো
হ্যাঁ, দর্শক ভাইরে দেখাও।
গর্জিয়াস একটি কালার কম্পিটিশনের বকনা। দামটা যাচ্ছেন কত কাকা?
এটা চাওয়া দাম এক লাখ পাঁচ হাজার টাকা, দরদাম করে নেবে, সমস্যা নেই।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
চলুন আমরা পরবর্তী সিরিয়ালের গরুটি দেখে।
পরবর্তী সিরিয়ালে দেখাও।
কাকা সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আজকের প্রোগ্রামের খুব ভালো বাচ্চা, এটা দর্শক ভাইরা দেখবে।
সিরিয়ালের পাঁচ নম্বর গরু।
হ্যাঁ, সব সব গলায় কয় যে ভালো ভালো, আরে ভালো ভালো আপনার টাকা দিয়ে আপনি দেখে কিনবেন জিনিস, কিভাবে আপনার লস হবে?
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত হবে?
এটা তেরো মাস গেছে, মোটামুটি চোদ্দ মাসে পড়েছে। এটা রেডি, যে কোনো টাইমে গরম আসবে।
রেডি টাইপের বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ, রেডি টাইমের বকনা, যে কোনো টাইমে এটা চলে আসবে।
মাজা টাজা দেখতে পাচ্ছেন, তলা বাটটা
অনেক পার্সেন্ট মাজা তলায় দেখেন কি মাল দেখেছেন, ডাসা মাল, কোনো লাভি কুম্বল নিচে একবারে ক্যামেরা ধরে দেখা দেন, লাভি কুম্বল কিচ্ছু নাই।
মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
গরুর জগতে শিরা গরু।
দামটা চাচ্ছেন কত কাকা?
এটা এক লাখ পনেরো হাজার টাকা দাম, কিছু কম আছে, সামান্য কিছু
এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
দর, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
চলুন আমরা ছয় নম্বর গরুটি দেখি।
দেখাও সিরিয়ালের ছয় নম্বর।
কাকা সিরিয়ালের ছয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার বয়সটা কত মাস হবে?
এটা মোটামুটি বারো মাস পার হয়ে গেছে, তেরোর ধর ধর,
বারো শেষ তেরো পড়ছে।
মানে রেডি বলা চলে এখানে।
আচ্ছা আচ্ছা, রেডি টাইপের বকনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেডি টাইপের বকনা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস একটি কালার, সাদা কালো রঙের বকনা।
মাজাটা কি গরু, আর চামচা রসুনের চুচা একবারে। এই সাইজের বকনা নিয়ে খামারি ভাইরা অবশ্যই খামার করতে ইচ্ছা হবে।
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ। এবং মাজাটাও দেখতে পাচ্ছেন অনেক ভার। হ্যাঁ, দামটা চাচ্ছেন কত কাকা এটার?
এটা দাম মোটামুটি পঁচানব্বই হাজার টাকা দাম, দরদাম করে নেবে, সমস্যা নেই, চাওয়া দাম অবশ্যই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে। চলুন আমরা পরবর্তী গরুটি দেখি।
পরবর্তী গরুটা দেখ,
কাকা আমরা এই পাশে সিরিয়ালের সাত নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের আরেকটি বকনা রেখেছেন, এই বকনাটার জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা রেডি তাকের বকনা, চোদ্দ মাস বয়স, তেরো হাজার চোদ্দই পড়ছে,
তেরোশো চোদ্দই বলছে, একটা রেডি বকনা, যে কোনো সময় এটা চলে আসবে।
রেডি বকনা অবশ্যই। লাভি কুম্বল কিচ্ছু না, এখানে গরুর জগতে শিরা গরু,
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন নিপলগুলো, চারটা নিপল চার জায়গায় আছে, খুবই সুন্দর স্পেস নিয়ে। এবং অপর পিস থেকেও দেখতে পাচ্ছেন সাদা কালো রঙের একটি খুবই গর্জিয়াস কালার কম্বিনেশনের বকনা, রেডি বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে।
রেডি বকনা। হ্যাঁ, যে কোনো সময় হিটে চলে আসবে।
দামটা কেমন চাচ্ছেন কাকা এটার?
এটা পঁচানব্বই হাজার টাকায় দাম দর্শক ভাইয়ের জন্য আজকে, মানে লাভ লস যেত্তর হয় গেছে গরু বেচবো।
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দাম, রেডি বকনা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ, আট নম্বর বকনা,
কাকা সিরিয়াল নাম্বার আট এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা। আজকের আটটা গরু আটটাই ছিল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
বয়সটা কেমন আছে এটার?
এটা তেরো হাজার চোদ্দোই পড়ছে, এটা রেডি বকনা। তেরো মাস তেরো মাস অলরেডি হয়েছে, এক মাসের ভিতরে গরম আসবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, রেডি টাইপের বকনা, যে কোনো সময় এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কোনো সময় হিটে আসবে, রেডি টাইপের বকনা, মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটি বকনা দেখতে পাচ্ছেন।
মাজার গয়েরটা কত সুন্দর দেখেছেন, গরু জগতে শিরা গরু।
মাজার লেভেলটা দেখতে পাচ্ছেন একদম ঘাট থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট।
হ্যাঁ, স্টেট গরু।
দামটা কেমন চাচ্ছেন কাকা এটার?
এটা পঁচানব্বই হাজার টাকা দাম, দরদাম করে নেবে, সামান্য কিছু কম আছে
পঁচানব্বই হাজার চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
কাকা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্য, দর্শক ভাইরা আগেও বলছি এখনো বলছি, দর্শক ভাইরা গরু কিনবে প্রকৃত খামারের জন্য। আর আপনারা কোনো সময় গরু কিনে লস হয় না, এটা লস লোক কয় যে লস হয়, এখানে ভুল। আপনারা ভালো জাতের গরু কিনে দেখার চেষ্টা করবেন। অনেকেই বলছে আমারটা ভালো আমারটা ভালো, আরে ভালো না, আপনি নিজে আসি গরু লাড়ি চাড়ি দেখে কেনার চেষ্টা করবেন, তাতে আপনারও লাভ হবে আমাদেরও লাভ হবে।
আচ্ছা আচ্ছা, জাতমান দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, জাত মান দেখে কিনবেন গরু
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
অবশ্যই। দর্শক ভাইরা জানে আমার phone number zero one seven four nine তেইশ একষট্টি আটান্ন, এটাই পার্সোনাল নাম্বার, এটাই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ খোলা আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।